Good morning, শুভ সকাল বন্ধুরা। দেখুন আজকে মর্নিংটা শুরু করলাম কুয়াশা ভরা, চারদিকে কুয়াশা। এখন সকাল এখন সকাল সাতটা বাজছে, কিন্তু কুয়াশাটা আরো বেশি হচ্ছে।
প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা।
বন্ধুদের আমার ফুলগুলা দেখে দাও কুয়াশার মধ্যে।
ভোরের দিকে আরো ডিপ ছিল।
আরো সকালবেলা যখন উঠেছি প্রচুর ছিল সারা হয়ে।
হুম হুম হুম
হুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক সকালে উঠেছি, কিন্তু এত কুয়াশা মনে হচ্ছে, দেখুন মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, মেঝেগুলো মনে হচ্ছে ভিজে গেছে।
হুম
হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে।
তাই তো, তাই তো।
সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে কিন্তু এখন চা খাওয়া হয়নি, আজকে আপনাদেরকে কুয়াশা দেখাবার জন্য এখানে চলে এলাম। কুয়াশা কত একটু আমাদের বন্ধুদেরকে সকালের ফুলগুলো দেখে দাও। আমার সকালে কত ফুল হয়েছে, ফুল
সকালের ফুল। হুম, আজকে অনেকগুলো জবা আছে, আজকে অনেকগুলোই জবা ফুল হয়েছে, বড় বড়।
গোলাপ ফুলও হয়েছে,
হুম, ভেতরে ভেতরে অনেকগুলোই হয়েছে জবা ফুল।
কত হয়েছে তো? চারটে না হয়েছে, পাঁচটা হয়েছে না ছটা, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা হলো।
হ্যাঁ, ছটা ছটা। আর গোলাপগুলো দেখো,
হ্যাঁ, গোলাপ ওরে বাপরে বাবা, বাই কালার বুঝে।
এই তো বাই কালার।
হ্যাঁ বাবা, এই গোলাপ গাছটা আমার বারো মাস গোলাপ দেয় জানো তো, আবার হবে।
এই দেখো কতগুলো কুড়ি হয়েছে, পর পর হচ্ছে।
হম, আর তোমার সন্ধ্যা মালতীরা দেখো হলুদ কালারের।
সন্ধ্যা মালতী, হ্যাঁ সন্ধ্যা মালতী
হ্যাঁ, কিন্তু এইটা কিন্তু বারো মাসে, এই ফুলটাও আমার বারো মাস দেয়, পুজো হয়ে যায়, মোটামুটি পুজো হয়ে যায়, পুজোর জন্য চিন্তা করতে হয়।
বারো মাস। হ্যাঁ
আমার একটা গেঁদা গাছে ফুল হয়েছে দেখেছো ওখানে, ওই যে জল চলে এসছে।
হুম, ওই যে ওই গেঁদা গাছটায় ফুল হচ্ছে,
হ্যাঁ, তারপরে এটা কি বলো, এটা এটা হচ্ছে কেতকী ফুল।
এবার পর পর হবে ফুল। এই যে কেতকী ফুল,
এটা শিব ঠাকুর পছন্দ করে না, একদম পছন্দ করে না, শিব ঠাকুরকে দেওয়া চলে না।
হুম, কেতকী ফুল হচ্ছে।
আমার গাছটা এত ফুল হতো, গাছগুলোকে ভেঙে ভেঙে নষ্ট হয়ে গেছে।
হুম
এটা সন্ধ্যা মালতী, মোটামুটি সব ফুলই হয়েছে, পুজোটা ভালো হয়ে যাবো বলো।
হুম
ওদিকে ঝুমকো জবা হয়েছে,
হুম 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 এই যে
হম, ওইদিকে একটা ওইদিকে একটা, আরো বেলা করে হয়তো আরো ফুল হবে।
তুমি ঝুমকো জবা বলো, আমি ছিন্ন মস্তা বলি।
ও ছিন্ন মস্তা, হ্যাঁ ছিন্ন মস্তাকেও বলে, ঝুমকো জবাও বলে।
হুম, এইদিকে হয়েছে।
দেখো গাছগুলো মনে হচ্ছে
আর এই ফুলটাকে তুমি কি বলো? এই যে এই এই জবাটাকে লঙ্কা জবা।
এটা হচ্ছে লঙ্কা জবা, সেটা পিঙ্ক কালারের লঙ্কা জবা, পিঙ্ক, লালও আছে পিঙ্কও আছে।
হুম, পিঙ্ক কালারের লঙ্কা জবা।
এই যে
হুম
এই যে গাছগুলোকে কেটে কেটে সব দেখো মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, দেখো গাছের ডালগুলোকে কুয়াশাতে।
হুম, ওই কুয়াশা কুয়াশা কুয়াশা। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। আজকে তাহলে সন্তোষী মায়ের নিরামিষ থালি করেছ।
হ্যাঁ, কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি।
ঠাকুরের ভোগের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষই রান্না তো, কিন্তু ওই একই জিনিস খুব সুন্দর হয়, তাই না?
হুম, সব আইটেমই ঠাকুরের ভোগের মতো লাগে এবং টেস্টও খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষই যারা খায় না তাদের না এগুলো খুব পছন্দ। বাইরের মানে খাওয়া বা ঘরে রিচ রান্না মানে নিরামিষই খাবারের থেকে আমার মনে হয় দুই একদিনেই ভালো লাগে, কিন্তু নিরামিষই খাবার তোমার যতই খাও না কেন তার কিন্তু টেস্ট বা হজম সব কিছু ঠিকঠাক থাকে বলো।
হুম,
কিন্তু এইসব বাইরের খাবার বা ঘরে কোনো রিচ খাবার খেলে হজম শক্তিটা ঠিক মানে থাকে না, মানে হয় না, না ওষুধ খেতে হবে বেশি খাওয়া হয়ে গেলে। কিন্তু
নিরামিষ খাওয়া তুমি যতই বেশি খাও
হ্যাঁ, কিচ্ছু খেতে হবে না, কিচ্ছু খেতে হবে না, না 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 না।
তোমার বদহজম করবে।
তবে কি জানো তো, নিরামিষই রান্নাটা জানতে হয়। বলে না নিরামিষই খাবার কি আছে কি আছে, অনেকে ভাবে না, কিন্তু নিরামিষই রান্না যে কত রকমের হয়, যারা নিরামিষই রান্না করে তারাই জানে।
হুম,
আমার কাছে কোনো ব্যাপার নয়, বুঝলে তো, রান্নাটা সত্যি কথা বলতে কি।
দারুণ, সব আইটেমই সুন্দর টেস্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে শুক্রবার, বলছি তুমি আজকে বসে পড়ো, আর আমি তো বসবো না, কারণ আমি খাওয়ার সময় কথা বলি না।
হুম হুম হুম।
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।